হ্যালো, আসসালামু আলাইকুম, আমি তাহিদা বলছি, তাহিদা ব্লগ পেজ থেকে। আজকের ব্লগটা একটা এক্সপেরিমেন্ট ব্লগ বলতে পারেন। আজকে রাবা আপুর ও rabakhan আপুর একটা ওভারনাইট ওটস ক্রিয়েট করছি। চলেন দেখে আসি রেসিপিটা। রেসিপি তো সবাই জানেন কি কি লাগে। Half cup oats, half cup দুধ, দুই টেবিল চামচ চিয়া সিডস, ভ্যানিলা এসেন্স, দারচিনি গুঁড়ো। আমার কাছে গুঁড়ো ছিল না, তাই দারচিনির যেই দারচিনিটা হয় সেটা ইউজ করেছি। তারপর হাফ কাপ পানিতে মেশানো কফি, হানি দিতে হবে অল্প পরিমাণে, তারপরে রেখে দিতে হবে সারা রাত। চলেন এগুলো মিক্স করছি, এগুলো এখন আমি দিচ্ছি। এখন যদি বলি আমি যে হচ্ছে টেস্টটা কেমন ছিল, টেস্টটা বলবো আমার কাছে, আমার ছোটো বোনের কাছে মা মোটামুটি ভালো লেগেছিল, গুড, not so bad, মানে মোটামুটি ভালো। আমার আমার অতটা ভালো লাগে নাই, কিন্তু হ্যাঁ লেগেছিল। তো যাই হোক, তো এখন আর কিন্তু হ্যাঁ, আমি আমার বাসার মা বাবা ভাইকে টেস্ট করিয়েছিলাম, তাদের দুজনের কারো খুব একটা পছন্দ হয়নি, যেহেতু তারা ওটসটা এত প্রেফার করে না। আমি আমার ছোটো বোন খেতে পারি, আমার ছোটো বোন সাত বছরের ছোট মেয়ে বলা যায়, তার পছন্দ হয়েছিল। মানে বলতে গেলে কারো কারো পছন্দ হবে, কারো কারো পছন্দ হবে না।
rabakhan
আপুর ফ্যানরা আবার এসে বললেন না যে হ্যাঁ এটা বললো এটা, সরি, হ্যাঁ আগে আগে সরি। তো এই যে আমার কাছে রাবা আপুর মতো ভ্যানিলা টক দই ছিল না, that's why যে আমার, আমি বগুড়ার মানুষ, আমার কাছে বগুড়ার দই ছিল সুগার ফ্রি, সেই দইটা দিয়ে দিচ্ছি, আর ওই যে কোকো পাউডার দিচ্ছি। চলেন আজকে আবার আরেকটা ট্রাই করছি হচ্ছে আমি চাইনিজ টি। চাইনিজ যেটা গ্রিন টি বলে না কি কি জানি টি, চাইনিজ হচ্ছে এটাকে মানে মেবি হার্বাল টি বলে, ওই হার্বাল টিটা আমি ট্রাই করেছি। দেখুন দেখতে পাতার মতো কেমন জানি, বাট আর যারা নামটা পড়তে পারেন তারা একটু প্লিজ পড়বেন, হ্যাঁ পড়ে বলবেন যে এটার অর্থটা কি,
কমেন্ট করবেন কিন্তু, ঠিক আছে? এই যে পানি বসিয়ে দিচ্ছি, পানি বলক হয়ে গেলে তারপরে যা প্রসেসিং তা তো আপনারা দেখতেই পাবেন।
তারপরে যে আমি এটা বয়েল করছি, দেখুন দিতেই আছি দিতেই আছি, জানি না তো পরিমাপ কতটুকু দিতে হবে, that's why দিতেই আছি। দেখুন হয়ে গেছে, বন্ধ করে দিলাম, এখন নামিয়ে ফেলছি। দেখুন দেখতে একদম সবজির পাতার মতো হয়ে গেছে, পালং শাকের মতো। তাই বললাম কি কি এটা, দেখুন হয়ে গেছে আমার চা।
जरा हल्ले हल्ले चलो मोरे साजना, हम भी पीछे हैं तुम्हारे। जरा हल्ले हल्ले चलो मोरे साजना, हम भी पीछे हैं तुम्हारे।
তারপর আমি আর আমার বেস্টু মিলে ছাদে নাইস ওয়েদারে একটু খানা পিনা করলাম।
তুমি আমার নত সুখ, তুমি সুখের বেদনা, সব স্বপ্নের রং ভয় তো বেদনার মতো নয় রাঙা জীবনের সব কথা নয়, আমি জীবনটাকে বলতে চাই হয়তো দু বাক্য।